আসসালামু আলাইকুম এভরিওয়ান যে কিন্তু নিউ কালেকশন নিয়ে আসছি আপনারা জানেন আমরা প্রতি সপ্তাহে নতুন করে একটা করে ডিজাইন তৈরি করি এবং আজ এইটা আমাদের নিউ ডিজাইন এইটার কালার এবং হচ্ছে ডিজাইন দেখিয়ে দিবো এবং সবার আগে বলেছি আমাদের এখান থেকে পাইকারি এবং খুচরা দুটোই কিন্তু আপনারা নিতে পারবেন পাইকারি এবং খুচরা উভয়ই আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং যারা নাকি পরিমাণে বেশি নেবেন তারাও নিতে পারবেন কেননা আমরা নিজেরাই প্রস্তুত কারক আমাদের কাছে কিনে বিভিন্ন অনলাইন পেজ এবং হচ্ছে বিভিন্ন ধরনের দোকানদার তারা আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু ড্রেসগুলো সেল করে থাকে সো আপনারা একদম নিশ্চিন্তে নিতে আমাদের কাছে আসতে পারেন এবং যারা নাকি হোলসেলে নেবেন বিশেষ করে মিনিমাম বিশ পিস পঁচিশ পিস পঞ্চাশ পিস নিতে চান তারা সরাসরি আমাদের কারখানা ভিজিট করে নিতে পারবেন ওকে আর যারা নাকি খুচরা নিবেন তারা অবশ্যই অনলাইনে নিয়ে নেবেন সরাসরি শপে আসার কোনো সুযোগ নেই তো এই হচ্ছে আমাদের ড্রেসের হচ্ছে ডিটেলসটা এখন দেখিয়ে দিব এবং হচ্ছে ডেলিভারি সিস্টেম বলে দিচ্ছি ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা ঢাকা সিটিবারে একশো পঞ্চাশ টাকা মিনিমাম দুইটা ড্রেসের ক্ষেত্রে এই এটা প্রচুর থাকবে এর চেয়ে বেশি হলে কিন্তু অবশ্যই সিস্টেমটা চেঞ্জ হয়ে যাবে অর্থাৎ প্রাইসটা বেড়ে যাবে ওকে তো এটা অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে জেনে নেবেন ড্রেসটার সম্পর্কে এখন বলছি ড্রেসটা হচ্ছে ফুল কটনের মধ্যে মানে একেবারে একটা এসি কটন মানে ওয়েটলেস একটা এসি কটনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা কত সুন্দর আর দেখেন পুরো ড্রেসের সামনে আপনারা হচ্ছে দেখেন এখানে মিরর বসানো আছে স্টোন বসানো আছে মিররগুলো একদম সেলাই করে বসানো হচ্ছে যাতে আপনার হচ্ছে মিরোগুলো উঠে না যায় এবং হচ্ছে মিরুগুলো যেন খুলে না আসে ঠিক আছে বা গায়ে যেন না লাগে পড়ার সময় অনেক সময় নখে গালে এখানে সেখানে গায়ে বিভিন্ন বডিতে কিন্তু স্কিন কিন্তু কাটার সম্ভাবনা থাকে বাট এটা আমরা একদম সেলাই করে বসিয়ে দিয়েছি অ্যান্ড এখানে স্টোন বসানো আছে দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে কারচুপি স্টোন বসানো কালারটা কালারটা হচ্ছে একেবারে সুন্দর একটা পেস্ট কালার স্কাই পেস্ট কালার খুবই সুন্দর কালার কম্বিনেশনটা এবং ব্যাক পার্টটাও থাকবে সেমভাবে আপনার হচ্ছে প্রিন্ট করা ফুল ড্রেস প্যান্ট ওড়না সব হচ্ছে আপনার প্রিন্ট করা আমি আবারও বলছি এগুলো হচ্ছে রাবার স্কিন প্রিন্ট করা এবং এর মধ্যে কিন্তু একদম সুন্দর একটা হালকা আপসান করা আছে এই যে গোল্ডেন কালার যেটা দেখতে পাচ্ছেন সেটাই শুধু অপশান আর বাকি সব হচ্ছে আপনার রাবার স্কিন প্রিন্ট প্রিন্টগুলো আমি কাছে থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কী ধরনের প্রিন্ট আপনারা পাবেন কারণ আপনারা দূর থেকে বিশ্বাস করে আমাদের কাছ থেকে ড্রেসগুলো নেন সো ড্রেসের মধ্যে কী আছে কী ধরনের প্রিন্ট সব কিছু ডিটেলস বলে দিলে আপনার কাছে ওপর ড্রেসটা পেয়ে খারাপ লাগবে না বা মনে হবে যে হ্যাঁ সেম যা দেখেছি তাই পেয়েছি অর্থাৎ আপনার দূরে থেকেও মনে হবে না যে আপনি দূরে থেকে ড্রেস নিচ্ছেন ঠিক আছে সো আমরা চেষ্টা করি অথেন্টিকভাবে ড্রেস দেওয়ার জন্য অথেন্টিকভাবে ড্রেস দেওয়ার জন্য চেষ্টা করি এত ডিটেলসে বলে দিচ্ছি দেখেন এই যে ড্রেসের নিচের পার্টটা অনেক সুন্দর এবং এখানে দেখেন অনেক সুন্দর করে একটা লেস করা থাকতেছে এটা হচ্ছে একটা রিবন লেস রিবন লেসটা হচ্ছে আপনার জামার চারিপাশ দিয়ে করা আছে স্লিপসে করা আছে ওকে আর স্লিপটা হচ্ছে ফোর কোয়ার্টার পেয়ে যাবেন আর আমার মতো শর্টকাট মানুষ হলে তাদের ফুল হাতায় হয়ে যাচ্ছে দেখেন ফোর কোয়ার্টার পেয়ে যাবেন ওকে এইটা এবং বডি সাইজ একেবারে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সবাই পড়তে পারবেন এরকম করে আমাদের সাইজ বাই সাইজ করা আছে এবং ছত্রিশ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ এবং ছেচল্লিশ সবগুলো সাইজই করা আছে দেখেন এবং ওড়নাটা নিয়ে এখন বলি দেখেন ওড়নাটা মার্শাল্লা একেবারে বিশাল একটা নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন নামাজি একটা ওড়না পেয়ে যাচ্ছেন ঠিক আছে ওড়নাটা আমি একটু দেখাই আপনাদেরকে ওড়নাটা দেখেন কত সুন্দর একটা আপনারা এই দেখেন আমি যখন ধরেছি ওরা পিছন পর্যন্ত আসতেছে ঠিক আছে এই যে দেখেন ওরনাটা ওরনাটা একেবারে নামাজি তো হবে খুবই সুন্দর এবং টার্সেল করা আছে ওরনাতে এবং এর সাথে কিন্তু আপনারা সুন্দর একটি গারার প্যান্ট পেয়ে যাবেন এবং গারারার প্যান্টে সুন্দর একটা অ্যালাস্টিক করা থাকতেছে দেখেন পাশে আর ঘেরটা আমি দেখাই ঘেরটা দেখতে পেয়েছেন মাসাল্লা এত ঘেরে দুইটা প্যান্ট কিন্তু তৈরি করা যায় এই একটা প্যান্ট দিয়ে বাট আমরা তো সেটা করছি না কারণ আপনাদের জন্য আপনারা পছন্দ করেন আমাদের ড্রেসের আমরা হিউজ পরিমাণ কাপড় ইউজ করতেছি এবং এই দেখেন কত সুন্দর করে কত সুন্দর করে কিন্তু আছে মাসাল অনেক অনেক চমৎকার এই দেখেন সো এই হচ্ছে আমার গারা প্যান্ট সেম অ্যাজ আপনারা ভিডিওতে যা দেখতে পাচ্ছেন সেম সে সেটাই পাবেন অনেকে প্রশ্ন করবেন আপু যেটা দেখাচ্ছেন সেটা কি পাবেন হ্যাঁ আপনারা সেইটাই পাবেন যেটা এখন আমি দেখাচ্ছি ঠিক আছে এই দেখেন মার্শাল্লাহ অনেক সুন্দর এই ঘাড়াটা ঠিক আছে এই দেখেন ঘাড়াটার সাইজটা দেখেন ঘাড়াটার সাইজটা দেখেন অনেক সুন্দর তো এই ছিল আমার এই ড্রেসের এই কালারটা যার নাকি এই কালারটা ভালো লাগবে আমাকে একটা স্ক্রিনশট দিয়ে নেবেন আমি স্ক্রিনশট দেওয়ার জন্য আপনাদেরকে ধরতেছি এবং ড্রেসের প্রাইজও কিন্তু বলে দিব পাইকারি কত সেটা হচ্ছে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন আর যারা খুশ নেবেন তাদের আমি প্রাইসটা বলে দেবো এবং এটা কালারও এখন দেখে দিব দেখেন যা এটা ভালো লাগবে এটা একটা এভাবে একটা স্ক্রিনশট দিয়ে নেবেন এবং আমাদের ফেসবুক পেজে গেলে ছবিগুলোও কিন্তু আপনারা পেয়ে যাবেন এখন আমি নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি নেক্সট সরি নেক্সট কালারে চলে যাচ্ছি এটা দেখেন কত সুন্দর একটা ইয়েলো কালার ইন্টার ড্রেস তো এই দেখেন কত সুন্দর একটা ইয়েলো কালার যারা নাকি একসাথে সবাই পড়তে চান এটা কালারফুল ড্রেস ইউজ করতে চান তারা এটা নেবেন এবং এটার সাথে সুন্দর একটা হট পিঙ্ক কালার দিয়ে সুন্দর করে কম্বিনেশন করা এবং প্রিন্টগুলো দেখতেই পাচ্ছেন কত সুন্দর প্রিন্টগুলো দেখেন প্রিন্টগুলো আমি কাছে থেকে দেখে দিলাম প্রিন্টগুলো আমি কাছে থেকে দেখে দিলাম যাতে আপনাদের কোনো কনফিউশন না থাকে অবশ্যই অ্যাডভান্স করতে হবে অ্যাডভান্স ছাড়া কিন্তু কোনো ড্রেসের অর্ডার কনফার্ম করা হবে না এটা হচ্ছে ব্যাক পার্টটা এটা হচ্ছে ব্যাক পার্টটা দেখেন ব্যাক পার্টে কোনো আয়না বসানো থাকবে না আর স্টোন বসানো থাকবে না শুধুমাত্র আপনার প্রিন্টগুলোই থাকবে আর সামনে হচ্ছে আপনার প্রিন্টের মাঝে মাঝে আপনার হচ্ছে স্টোন এবং আয়না দুইটাই বসানো থাকবে ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর করে করা হয়েছে দেখেন ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর করে করা হয়েছে এবং এগুলো কিন্তু বডির সাইজ তো আমি বলে দিলাম এবং জামার যে লংটা জামার লং হবে বিয়াল্লিশ চুয়াল্লিশ ঠিক আছে জামার লং হবে বিয়াল্লিশ চুয়াল্লিশ এর বেশি হবে না কারণ যেহেতু গ্যারার সাথে আমরা পড়তেছি তাই তারপরে কিন্তু হিউজ আমরা লং দিয়েছি কিন্তু এই ড্রেসটার মূল্যত কিন্তু আরও শর্ট হলে আরও ভালো লাগবে যারা বেশি লম্বা আছে তাদের পড়তে তো আরও বেশি সুন্দর লাগবে দেখেন এটা হচ্ছে মূলত তো সো আমরা যেমন একটু শর্ট মানুষ আমরা মনে করেন এভাবে পড়লেও দেখতে সুন্দর লাগতেছে আর এর চেয়ে বেশি লং আসলে এটা দিলে সৌন্দর্যতাটা থাকবে না ঠিক আছে সো এই হচ্ছে আমার কামিজটা আর এটা হচ্ছে যে গারা প্যান্টটা এখন আমি আপনাদেরকে দেখে দিচ্ছি এই যে আমি সবচেয়ে ছোটো ছোট যে সাইজটা সেটাই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি বড়ো সাইজটা হচ্ছে ছিচল্লিশ সাইজ সেটাও আছে আমাদের দুইটা দুইটা করে একদম সাইজ করা আছে ছত্রিশ সাতত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ এবং ছিচল্লিশ মানে দু এক সাইজ পরপর পরপরে আপনারা পেয়ে যাচ্ছেন দেখেন এই যে এটা হচ্ছে গ্রারা প্যান্টটা যারা এটা ভালো লাগবে এই যে ওনাটাও দেখিয়ে দিচ্ছি একটা স্ক্রিনশট দিয়ে নেবেন এবার আর চলে আসি প্রাইজে ঠিক আছে এবার চলে আসি প্রাইজে এটার প্রাইসটা কত টাকা প্রাইসটা একদম রিজনেবল যেহেতু আমরা নিজেরা প্রস্তুত করে থাকি আমরা নিজস্ব প্রোডাকশনে এগুলো করতেছি সো আপনারা যেটা করবেন জাস্ট আমাদের কাছ থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে নিয়ে নেবেন এই ড্রেসগুলো মিনিমাম আঠারোশো থেকে দুই হাজার টাকায় কিন্তু সেল করতেছে বিভিন্ন পেজে বাট আমরা নিজস্ব প্রোডাকশন আমাদের নিজস্ব কারখানা সো আমরা হচ্ছে মাদার হোলসেলার যার জন্য আমাদের কাছ থেকে আপনার এটা কম মূল্যে পাবেন ঠিক আছে একেবারে কম মূল্যে পাবেন যেটা নাকি একেবারে না নিলে না সেটাই আমরা নিব আর সেটার প্রাইস হচ্ছে মাত্র এক হাজার পাঁচশো টাকা মাত্র এক হাজার পাঁচশো টাকায় চমৎকার ড্রেসটি পেয়ে যাচ্ছেন খুচরা প্রাইস এটা বললাম এক হাজার পাঁচশো টাকা আর যারা নাকি হোলসেলে নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের দেওয়া যে এই মোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে স্ক্রিনে বা ডিসক্রিপশনে সেখান থেকে কিন্তু আপনার যোগাযোগ করে ড্রেসগুলো নিয়ে নিতে পারবে এই ডিজাইনটা যা ভালো লাগবে এটা নিয়ে নেবেন তো আজকে পর্যন্ত এই নেক্সট আর অনেক সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়ে যাব সে পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালাম আলাইকুম